করতে গেছে তাদের ভাবি। যাই হোক, তা একশো বছর বাদে কিন্তু গ্রহণে পিতৃপক্ষ শুরু হচ্ছে এবং গ্রহণে শেষ হচ্ছে। পিতৃপক্ষ এমন একটা টাইম পিরিয়ড, কথাটার মধ্যে দেখুন পিতৃপক্ষ কি? পিতৃপক্ষ অ্যাকচুয়ালি পিতৃপক্ষের সময় সকল দেবতাদি সকল দেবতাদি ভগবান নিদ্রায় যান। তখন আমাদের যারা পিতৃপুরুষ, যারা পিতৃলোকে আছেন, তাদের ওপরে দায় দায়িত্ব ন্যস্ত হয়। আপনি আমি যে মানুষরা আছি সারা বিশ্ব সংসারেই, সেই মানুষদের প্র্যাকটিক্যালি প্রোটেক্ট করার। তার কারণ এই সময় তো জানেনই যে মূল শ্রাবণী সংক্রান্তি থেকে মকর সংক্রান্তির মধ্যে বিষ্ণুদেব নিদ্রাগত, এই সময়টা থাকে শিবজির হাতে। কিন্তু এই পিতৃপক্ষের যে পনেরোটা দিন, অ্যাকচুয়ালি সিক্সটিন ডেজ, এই সময় কিন্তু সকল ভগবান একটু বিশ্রাম নেন। যার ফলে যখনই ভগবানরা পুরো বিশ্রাম নেন, যত নেগেটিভ এন্টিটি আছে, যত রকম নেগেটিভ এনার্জিস আছে, তারা ভয়ঙ্কর ভয়ঙ্কর অ্যাক্টিভ হয়। এবার তাদের ওই অ্যাক্টিভিটিকে রোধ করার, রক্ষা করার, লড়াই করার মতো সামর্থ্য সবসময় আপনার আমার থাকে না। সেই জন্যে আমরা আমাদের যে পূর্বপুরুষগণ আছেন, পিতৃ আছেন, তাদের আমরা প্লিজ করে তাদের ব্লেসিংস নিয়ে আমরা একটা প্রোটেক্টিভ ওয়াল তৈরি করার চেষ্টা করি, যাতে যত রকমের নেগেটিভ এন্টিটি, এনার্জিস আপনাকে আমাকে যেন এই পনেরো ষোলো দিনে ধ্বংসের পথে চালিত না করতে পারে। এবং আপনার আমার যে পিতৃপুরুষরা কোনো রকম আশা আকাঙ্ক্ষা রেখে যখন তারা এই দেহটা ছেড়ে দিয়েছিলেন, তাদের এনার্জি বডিটা, সেই এনার্জি বডিটাও যেহেতু এই সময় আপনাকে আমাকে প্রোটেকশন দিতে আসেন, তাদের উদ্দেশ্যে তাদের মতো আমরা কেবলমাত্র জল বা তিল অর্পণ নয়, তাদের মতো খাদ্য খাবার সব যথাযথ, অবশ্যই শুদ্ধ, সেগুলোকেও কিন্তু অর্পণ করার রীতিবিধান আছে এই কারণে, যাতে তাদের অতৃপ্ত যে ব্যাপারটা সেটা আমাদের দ্বারা তারা পেয়ে তারাও তৃপ্ত হন, মানে তাদেরও জোর বাড়ল। এবং যে নেগেটিভ এনার্জিস আপনাকে আমাকে এই যে ফিফটিন সিক্সটিন ডেজের পিতৃপক্ষের সময়টায় যখন খুশি অ্যাটাক করে দিতে পারে, তারা তার এগেনস্টে আপনার আমার চতুর্দিকে একটা প্রোটেক্টিভ শিল্ড তৈরি করেন। সুতরাং যে এন্টিটি আপনি আমি দেখতে পাচ্ছি না, এটা অনুভূতির ব্যাপার। আপনি আমি ভূত প্রেত দৈত্য দানব অরিজিনালি কি আছে? নেই। কিন্তু কোনো কোনো জায়গায় পরিবেশ পরিস্থিতি অনুযায়ী আপনার আমার এই যে মানব শরীরটা, তার মধ্যে নানা রকম ক্রিয়া বিক্রিয়ার ফলে আপনার আমার মনস্তত্ত্ব মস্তিষ্কে অনেক সময় কিন্তু নানাবিধ আতঙ্ক গ্রাস করে যায়। কেন করলো জানি না, আমার করছে দিদির করছে না, আবার কোনো স্থানে দিদির করছে আমার করছে না, কেন হচ্ছে? যদি দুজনেরই হতো বুঝতাম এখানে কিছু ডিসপিউট আছে। অনেক সময় হয় এরকম। কেন যখনই হচ্ছে তার মানে ওখানে কিছু আছে যেটা আমার শারীরিক যে ক্রিয়া বিক্রিয়া সেটা ওটার সাথে লড়তে পারছে না। এবং পিতৃব্যর কথা যখনই আমরা বলি পুরোটাই সায়েন্স, সবটাই ক্রোমোজোমের ব্যাপার, সবটাই জিন এফেক্ট। সুতরাং অ্যাকচুয়ালি ওই নেগেটিভিটিগুলো স্টোর থাকে আমাদের ওই ক্রোমোজোমাল এফেক্টে। আমরা যখনই পিতৃপক্ষ যথাযথভাবে যাদের পালন করা কথা, যথাযথভাবে আমরা যদি শ্রদ্ধা বলে পালন করি, অ্যাকচুয়ালি এই পর্বটা প্রকৃত শ্রদ্ধার পর্ব, যার পরে শ্রাদ্ধ মিন্স কি শ্রদ্ধা, সেই শ্রদ্ধাপূর্বক যদি করি তাহলে আমাদের যে নেগেটিভিটিটা আছে, আপনার আমার কি হচ্ছে হচ্ছে না তা অ্যাকচুয়াল নেগেটিভিটি আপনার আমার মধ্যেকার, সেটাকে আমরা কিন্তু ওই যে স্টোর হয়ে আছে, কারণ প্রত্যেকটা কোষে একটা করে আপনার আমার সার্ভার আছে, ওইখান থেকে ডিলিট মারতে হবে। আর আমরা ভগবানের কাছে নিবেদন করছি, ভগবানের কাছে নিবেদন করছি কিছু পাওয়ার জন্য, কিন্তু আমার স্টোরে যে নেগেটিভিটিটা আছে সেটা কি ডিলিট মেরেছি? মারিনি। আপনার আমার ফোন যখন অনেক কিছু স্টোর করে পুরো জাম হয়ে থাকে, তখন আপনি আমি নতুন কিছু স্টোর করতে গেলে ডাউনলোড